এবার করবুক থেকে বিজেপি ত্যাগ করে 70 জন ভোটার থেকে নেতা, একেবারে বুথ স্তরের, তারা কংগ্রেসে যোগদান করলেন টিটন পালের হাত ধরে। উদয়পুর জেলা কংগ্রেসের একেবারে একচেটিয়া একতরফা দাপট বলাই যেতে পারে। কেন বিজেপি ছাড়লেন, কারণটা কি? সামনে এডিসি ভিলেজ নির্বাচন। তারা এক সময় বলেছিল ঘরের ছেলে ঘরেই ফিরব, তা সেই টাইমটাই একেবারে সময়সীমা বেঁধে দিলেন কংগ্রেসের দাপটে নেতা টিটন পাল। অন্যদিকে সুদীপ রায় বর্মন, 6 আগরতলার দাপটে বিধায়ক, তিনি স্পষ্ট করে কংগ্রেস নেতা বলেছেন, একেবারে তিলে তিলে শাসক দল বিজেপি ভেঙে তছনছ হয়ে যাবে। 28-এ ত্রিপুরা বিধানসভা ভোট এবং তার আগেই এডিসি ভিলেজ নির্বাচন 2025-এই হতে পারে, এমনটাই সম্ভাবনা। 70 জন বিজেপির মণ্ডল নেতা ও ভোটার সরাসরি বিজেপি থেকে পদত্যাগ করে যোগ দিলেন কংগ্রেসে। এই মুহূর্তের বড় খবর, জেলা কংগ্রেস ভবনে তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন কংগ্রেস নেতা টিটন পাল। আপনারা দেখছেন 24 TV 2। আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আজকে ছিল এই পর্যন্ত।